আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, racing pigeon বেবিদের সকালে কোন ধরনের খাবার দিই সেটা নিয়ে ভিডিওর ভিতরে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে হবে, কারণ রেসিং পিজনের যত্নে আমাদের অনেক বিষয় মাথায় রাখতে হয়। এই সময়টাতে কোন ধরনের খাবার আমরা আমাদের রেসিং পিজন বেবিদেরকে দিচ্ছি সেটা নিয়ে ডিটেলস আলোচনা করার চেষ্টা করব। অনেকে আপনারা রেসিং পিজনের বেবি কালেক্ট করছেন বা কালেক্ট করবেন ভাবছেন, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। রেসিং পিজনের বেবি কালেক্ট করার পরে কোন ধরনের যত্ন আপনারা নেবেন বা আপনাদের লফটে যদি কোনো রেসিং পিজনের বেবি থেকে থাকে তাদেরকে কোন ধরনের যত্ন নেবেন সেটা নিয়ে একটু আলোচনা করতে চাই। সো সকালে আজকে আলহামদুলিল্লাহ আমাদের রেসিং পিজন বেবিদের খাবার দিয়ে দিয়েছি, তারা তৃপ্তি সহকারে খাবার খেয়েছে, খুবই মজা করে খাবার খেয়েছে। আলহামদুলিল্লাহ আমরা আমাদের রেসিং পিজনের যত্নে কোনো সময়ের জন্য কমতি রাখি না। তারই ধারাবাহিকতায় রেসিং পিজনের বেবির যে খাবারটা দিচ্ছি সেটা কিন্তু বাজারের সেরা খাবারটাই আমরা তাদেরকে কন্টিনিউ দিয়ে আসছি আলহামদুলিল্লাহ, যার কারণে আমাদের রেসিং পিজনের বেবিগুলা দুইটাই সমান গ্রোথ নিয়ে বেড়ে ওঠে। পরবর্তীতে এই কবুতরগুলা কিন্তু রেসে টসে ছাড়াছাড়িতে ভালো রেজাল্ট করছে। সারা বাংলাদেশে এই কবুতরগুলো আমরা পাঠাই, বিভিন্ন ক্লাবে তারা রেস করে। সো আমাদেরকে কিন্তু সেইভাবে করে তাদেরকে লালন পালন করতে হয়, কারণ আমরা তো নিজে রেস করি না, তবে আমাদের কবুতর যাদের কাছে যায় তারা কিন্তু রেস করেন। সো সেভাবেই কিন্তু ছোটো থেকে আমাদের রেসিং পিজনের বেবিদেরকে সেইভাবে গড়তে হয়, তৈরি করতে হয়। সো ছোটো থেকে যখন আপনি সুন্দরভাবে আপনার রেসিং পিজনকে গড়তে পারবেন তখন কিন্তু এই কবুতরগুলো ভালো ফ্লাইং, টসা সারিতে ভালো একটা রেজাল্ট আপনাকে উপহার দিবে ইনশাল্লাহ। সো এখন যে খাবারটা আমরা বেশি দিচ্ছি সেটা হচ্ছে ডাল জাতীয় খাবার, আর এই খাবারের সঙ্গে আমরা যে খাবারটা দেওয়ার চেষ্টা করছি সেটা হচ্ছে তৈলাক্ত খাবার, যেমন কুসুম ফুলের বীজ দিচ্ছি আমরা, সূর্যমুখীর বীজ দেওয়ার চেষ্টা করছি। ডাল জাতীয় খাবার যখন আপনি দিবেন, আরেকটি বিষয় আপনার মাথায় রাখতে হবে, দেখবেন যে রেসিং পিজনের বেবিগুলো একটু ড্রপিং পাতলা পাতলা করছে, এই সময়টাতে কিন্তু আপনাকে যেই ওষুধটা দিতে হবে সেটা হচ্ছে কার্মিনা। প্রতি লিটারে টু এম এল করে দিবেন, এক থেকে পাঁচ দিন খাওয়াবেন, দেখবেন যে ইনশাল্লাহ এই ড্রপিং যে পাতলা হচ্ছে, পানি পানি করছে, এটা করবে না ইনশাল্লাহ। আর পরবর্তীতে আমি আরও কিছু মেডিসিনের কথা অন্য একটি ভিডিওর ভিতরে আমি আপনাদের জানানোর চেষ্টা করব, যেই মেডিসিনগুলো শীতের মধ্যে খুবই জরুরি। সো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে নিত্য নতুন ভিডিওগুলি আপনি সবার আগে পেয়ে যান। আর পরবর্তীতে যে মেডিসিনের কথা আমি বলবো, যেই মেডিসিনগুলো রেসিং পিজনকে খাওয়ালে, রেসিং পিজনের বেবিকে খাওয়ালে সুন্দর একটা গ্রোথ নিয়ে রেসিং পিজনের বেবিগুলো বেড়ে উঠবে। সো আপনি এখন আপনার কবুতরকে, রেসিং পিজনের বেবি বেবিদেরকে ডাল জাতীয় খাবার একটু বেশি দেন, যেমন মুগ ডাল রয়েছে, তারপরে ডাবলি রয়েছে, এটা একটু বেশি বেশি মিক্স করবেন। ছোলা রয়েছে, ছোলা একটু বেশি দেওয়ার চেষ্টা করেন। রেসিং পিজনকে যখন আপনি ছোলা বেশি খাওয়াবেন তখন দেখবেন যে ঘোড়ার মতো তারা ছুটছে। সো এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে ভিউয়ার্স। আর প্রতিদিন সকালে যদি আপনি একটু গরম পানি খাওয়াতে পারেন তাহলে রেসিং পিজনের বেবিগুলা অসুস্থ হবে না ইনশাল্লাহ, ঠান্ডা লাগবে না, কোনো প্রকার কোনো মেডিসিন খাওয়ানো লাগবে না, কোনো ওষুধ খাওয়ানো লাগবে না রেসিং পিজন বেবিদের। সো পরবর্তীতে আমি আরও কিছু ভিডিও আপলোড করব, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্ত, পরবর্তীতে আমি রেজন আপনাদের মধ্যখানে আরেকটি ভিডিও উপস্থিত হয়ে যাব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।